শুরু করছি আজকে আমার নতুন ভিডিও, মানে নতুন ব্লগ ইউটিউবে। তো আশা করি তোমরা সকলেই খুব সাপোর্ট করবে। তো চলো শুরু করা যাক। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ল্যাদ কাটিয়ে বসে গেছিলাম ম্যাগি বানাতে। ম্যাগি খাওয়া কমপ্লিট করে স্নান করে বা ডেলিভারি বয় দাদা কল করেছিল একটা পার্সেল আছে বলে, তো গেছিলাম পার্সেলটা নিতে। তো চলো, আমি এক্সাইটমেন্টটা এতটাই ছিল যে ফোন নিয়ে চলে গেছিলাম যে পার্সেলে কি আছে সেটা দেখবার জন্য। তো চলো তোমাদেরকেও দেখায়। তো ডেলিভারি বয় দাদা ওপেন করে ওপেন করছিল এতক্ষণে আশা করি তোমরা বুঝেই গেছো যে কি আছে। একটা ফোন অর্ডার করেছিলাম, মানে কিছুদিন হলো বাবার ফোনটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্যেই মা আর আমি মিলে একটা ফোন অর্ডার করেছিলাম, যেটা বাবা জানে না, যদি জানতো তাহলে কখনোই নিতে দিত না। তো তার জন্যেই বাবার জন্য একটা ফোন অর্ডার করেছিলাম। তো ডেলিভারি বয় দাদা সবগুলো খুলে খুলে আমাকে দেখাচ্ছিল, আর আমি সবগুলো দেখছিলাম সব ঠিকঠাক আছে নাকি। আর ফ্লিপকার্টে এত ফাস্ট ডেলিভারি, দুদিন আগে আমি ফোনটা অর্ডার করেছিলাম আর দুদিনের মধ্যে আজকে আমি হাতে পেয়ে গেছি। তো যাই হোক, ফ্লিপকার্টের ডেলিভারি ফার্স্ট জানি, কিন্তু এতটা ফাস্ট ছিল জানা ছিল না। তো যাই হোক, বাড়ি এসে রীতিমতো ফোন নিয়ে ঘাটাঘাটি শুরু, মানে নতুন ফোন পেলে সবার যেরকম খুব আগ্রহ থাকে সেরকমই। তো কালারটা রেড ছিল, তো ভাবছিলাম কালারটা কেমন আসবে না আসবে সেই নিয়ে খুব চিন্তাতেও ছিলাম। তো যাই হোক, কালারটা খুব সুন্দর ছিল, কালারটা খুব মিষ্টি কালার একটা। আর এই মডেল নাম্বারটা হলো ফোনের রিয়েলমির পি ওয়ান। তো যাই হোক, মোটামুটি ক্যামেরা ব্যাকআপ, এই ব্যাটারি ব্যাকআপ মোটামুটি ভালোই। তো যাই হোক, ফোনটাকে দেখে টেকে আবার প্যাক করে রেখে দিয়েছিলাম, তো বাবাকে দেখাবো বলে। এবার বাবা খুলছে, দেখো ভাবলাম যে বাবা বিশাল কিছু রিয়াকশান দেবে, তো কিছুই রিয়াকশান দিল না, শুধু বললো যে ফালতু ফালতু এতগুলো টাকা নষ্ট করলি। তো বাবারা বোধহয় এরকমই হয়, নিজের জন্য কিছু কিনবে না, অথচ সবার জন্য সব কিছু করবে, কিন্তু নিজের জন্য কিছুই না। সব সময় বলবে টাকা নষ্ট, এই নষ্ট, ওই নষ্ট। তো দেখো বাবা খুলছে ফোনটা, বাবাও নেড়ে চেড়ে দেখলো সব ভালো মতো। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।